নমস্কার, নমস্কার, শুভ বুধবার। আজ 22শে শ্রাবণ, দিনটা বিশেষ বাঙালির কাছে বিশেষ পরিচিত। 7ই আগস্ট, আগস্ট মাসের 7 তারিখ 2024। সকালবেলা এই এক কাপ চা নিয়ে বসেছি বন্ধুরা, সকালবেলা এই এক কাপ চা নিয়ে বসেছি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, সবাইকে সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সবাই খুশি থাকবেন। বেশ কিছুদিন পরে আজকে ঝকঝকে আকাশ, একদম ঝকঝকে আকাশ, একদম পরিষ্কার আকাশ, ঝকঝকে আকাশ, সুন্দর রোদ্দুর উঠেছে, মিষ্টি সকাল একটা। আকাশের দিকে তাকালেই মনে হচ্ছে যেন শরৎকালে পুজো পুজো একটা গন্ধ এসে গেছে। যদিও পুজোটা আর আমার নেই, আমার জীবন থেকে শেষ। যাই হোক, আর যাদের আছে তাদের তো অবশ্যই আছে। তা বাইরের দিকে তাকালেই মনে হচ্ছে পুজোটা এসে গেছে। আমার এখানকার বেশ কিছু বন্ধু খুব ভালো ভালো কথা লেখেন এবং বলেন আমাকে, আমার খুব ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা কথায় আমি জবাব দিই, প্রত্যেকটি কমেন্টের আমি কিন্তু উত্তর দিতে চেষ্টা করি। যদি কারো না দিতে পারি প্লিজ কিছু মনে করবেন না, আমি আবার দেখে ঠিক দিয়ে দেবো। সবাইকে আবার বলি, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। নমস্কার, সবাই ভালো থাকবেন।